স্বপ্ন সঙ্গী।
হে ভগবান, এটা কি করতে চলেছেন সূর্যকমল বাবু? কোথায় চলে গেলেন?
আপনি বারবার আমাকে ধন্যবাদ দিচ্ছেন কেন বলুন তো?
দেখুন, আপনি যেটা আমার জন্য করছেন তার জন্য আমি যদি সারা জীবন আপনাকে ধন্যবাদ জানাই সেটাও কম।
আপনি ভুলে যাচ্ছেন এর জন্য আমি আপনার থেকে টাকা নিচ্ছি। টাকা নিয়ে কারোর জীবন বাঁচানো অত্যন্ত লজ্জার বিষয়, কিন্তু আমি কি করব? আমি
দেখুন, আমাদের তো অপেক্ষা করতে হবে আপনার রিপোর্টটা আসবার, তবেই ব্যাপারটা এগোবে।
হ্যাঁ,
কি ভেবেছেন আপনি? কেউ কি এরকম করে? কিছু না কিছু একটা তো করাই যেত।
এত তাড়াতাড়ি আর কিচ্ছু হতে পারে না প্রীতি দেবী। তাই তো, আর এটা তো পুণ্যের কাজ। দেখুন না, আমি একটা অঙ্গ দান করলে একজন নয়, দু দুটো নতুন জীবন বেঁচে যাবে। ওই ছেলেটার যে আমার কিডনি পাচ্ছে, আর আর আমাদের স্বজনীরও। আমাদের তো আমাদের তো খুশি হওয়া উচিত।
খুশি হওয়ার কথা? আমার কাছে আপনার মতো অত বড় মন নেই সূর্যকমল বাবু। আপনি জানতেন তাই না যে এসব কিছু করতে আমি আপনাকে আটকাবো, সেজন্যই আপনি লুকিয়েছেন তাই না?
আরে না না প্রীতি দেবী, প্রীতি দেবী, আমি আপনাকে লুকোতে চাইনি, শুধু রিপোর্ট হাতে পাওয়ার পরেই বলতে চেয়েছিলাম।
আমি তো তখনও আপনাকে এই কাজ করতে বাধা দিতাম, তখন শুনতেন আমার কথা? আপনি কেন করছেন এইসব যখন আমাদের কাছে আরেকটা রাস্তা আছে?
আমি আমি আপনাকে কালকে বলেছিলাম না ওই ডান্স কম্পিটিশনটার কথা? সেখানে জিতলে পনেরো লক্ষ টাকা পাওয়া যাবে। যদি আমি আর পুষ্কর সে কম্পিটিশন জিতে যাই তাহলে?
যদি যদি না হয় প্রীতি দেবী, না প্রীতি দেবী, এই মুহূর্তে আমাদের কাছে যে সমস্যা রয়েছে তার নিশ্চিত সমাধান দরকার। দেখুন, আমি আপনার ডান্স করা বা পুষ্করের সাথে ডান্স কম্পিটিশনে অংশগ্রহণ করতে না করছি না, কিন্তু এটা সজনীর জীবনের প্রশ্ন। এই কথাটার কি গ্যারেন্টি আছে যে আপনি কম্পিটিশন জিতে যাবেন? আছে কি? নেই তো। সময় হাত থেকে বেরিয়ে যাচ্ছে প্রীতি দেবী, আর আমি অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি। এমনিতেও এতে আমার জীবনের কোনো ঝুঁকি নেই। একটা কিডনি যথেষ্ট একটা মানুষকে বাঁচিয়ে রাখার জন্য।
না, আপনি এরকম কিচ্ছু করবেন না। আমি আপনাকে করতে দেব না এটা। আপনি করবেন না তো? আপনি না।
কি হলো? না আজকে তুমি আমাকে সিনেমা দেখাতে নিয়ে গেলে, না এখনো তুমি তোমার চাটা পর্যন্ত খেলে, আর না আমার কোনো কথা মন দিয়ে শুনছো। বলো, প্রবলেমটা কোথায়?
ওই প্লেসমেন্ট ইন্টারভিউ ছিল আজ ক্যাম্পাসে।
তো আজকে তো ওরা শুধু কথা বলতে এসেছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আজ আমি একটা কোম্পানি থেকে জব অফারও পেয়েছি।
কি
অ্যাকচুয়ালি আমার ফাইনাল রেজাল্ট আউট হওয়ার পরেই আমি ওই জবটা পেতে পারি।
সত্যি? তো এত ভালো একটা খবর তুমি এইভাবে আমাকে শোনাচ্ছ?
আরে পুরো কথাটা তো আগে শোনো শোনা।
বলো।
আসলে ওই কোম্পানির ম্যানেজার আমার কাছ থেকে আড়াই লক্ষ টাকা ঘুষ চেয়েছে। উনি বললেন এক হাতে আড়াই লাখ টাকা নিয়ে এসো, অন্য হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে যাও। আমি বুঝতে পারছি না এতগুলো টাকা আমি কোত্থেকে নিয়ে আসবো।
এই টাকাগুলোই তো যথেষ্ট হবে না চাকরিটা পাওয়ার জন্যে? চলো, ভালোই হয়েছে, বোনের না হোক দাদার কাজে লেগে গেল টাকাগুলো।
কি বলে তুমি? ঋতু, সত্যি করে বলো, এতগুলো টাকা তোমার কাছে কোত্থেকে এলো? ঋতু বলো।
ওই।
আমার বিশ্বাস হচ্ছে না ঋতু, যে তুমি এত বড় একটা খারাপ কাজ করতে পারো। সূর্যকমল দা দিনরাত এক করে এই টাকাগুলো জোগাড় করেছিল সজনীর অপারেশনের জন্য, আর তুমি তুমি আমাকে মিথ্যে বলে নিজের সঙ্গে সঙ্গে আমাকেও তোমার পাপের ভাগিদার করলে। ছি!
আরে শোনো আমার কথা। আমি মানছি যে আমি যেটা করেছি ওটা ঠিক করিনি, কিন্তু আমি তো এইসব শুধু নিজের জন্য করিনি, তাই না? যদি কোনো স্ত্রী যদি তার নিজের স্বামীর জন্য ভালো কিছু চিন্তা করে, তাহলে কি সেটা অপরাধ?
অপরাধ অপরাধী হয় ঋতু, সেটা যে কারণেই করা হোক না কেন। এক তো তুমি নিজের বাড়িতেই চুরি করেছ, আর এখন নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছো।
তুমি একবার আমাকে বলার তো সুযোগ দাও, আমার কথাটা তো শোনো। মানছি যে আমার মনে এক মুহূর্তের জন্য লোভ এসেছিল, কিন্তু সজনের অপারেশন এই টাকার জন্য থোড়াই না আটকে আছে। হ্যাঁ, ওই ডাক্তারবাবু বলেছিলেন তো যে যতদিন না ওর অবস্থা ভালো হচ্ছে ওর অপারেশন করা সম্ভব নয়। সেই জন্যই আমি ভাবলাম যে যতদিনে সজনী সুস্থ হবে, সূর্যকমল দাদা কোথাও না কোথাও থেকে টাকার ব্যবস্থা নিশ্চয়ই করে নেবে। এতটা সময় আছে যখন এই টাকাটা দিয়ে আমরা কিছু ভালো কাজ করে নিই। আর এই টাকাটার জন্য যদি তুমি একটা ভালো কোনো চাকরি পেয়ে যাও, তাহলে তুমি সজনের চিকিৎসা করাতে পারো, ওকে বিয়ে দিয়ে মাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করতে পারো, আমার আর তোমার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারো। আর সবথেকে বড় কথা, যে চাকরিটা পাওয়ার পরে তোমার দাদা বৌদির কাছে তোমাকে অল্প টাকার জন্য হাত পাততে হবে না। ভাবো নীরাজ, ভাবো।
সেসব ঠিক আছে ঋতু, কিন্তু সজনীর অপারেশন সেটার কি হবে?
ওর অবস্থা তো দেখেছো তুমি, এবারে কে গ্যারেন্টি দিতে পারে যে চিকিৎসা করানোর পরেও সজনী একদম ঠিক হয়ে যাবে? আমি তো তোমাকে যেটা দেখেছি সেটাই বললাম। জানো, আমার মামার মায়ের সঙ্গে এটাই হয়েছিল। জিজ্ঞাসা করো যে কোন কোন চিকিৎসা ওরা বাদ দিয়েছিল। হসপিটালের বিল দিতে দিতে বেচারা মামা, উনি তো রাস্তার ভিখারি হয়ে গিয়েছিলেন, আর ওনার মা সেও ঠিক হলো না। নীরাজ, আমি এটা বলছি না যে আমাদের সজনী কোনোদিনও ভালো হবে না, কিন্তু এখনকার পরিস্থিতি দেখে তো আমার সেটাই মনে হচ্ছে। দেখো, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটাকে তো আমরা বদলাতে পারবো না, তাই না? কিন্তু আমরা আগামীকালটাকে তো শুধরাতে পারি, তাই না? এবারে তো সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে নীরাজ, যে তুমি চাকরি পেয়ে আমাদের সবার জন্য ইনকাম করতে চাও, নাকি হসপিটালে চক্কর লাগাতে থাকতে চাও।
আচ্ছা একটা কথা বলুন, যদি সজনী এসব কিছুর ব্যাপারে জানতে পেরে যায় তাহলে কি ও কষ্ট পাবে না?
কে বলবে ওকে? না প্রীতি দেবী, আমি আমার কথা ফিরিয়ে নিতে পারবো না। এখানেও একজনের জীবনের প্রশ্ন রয়েছে, আর আমি আশা জাগিয়ে তাকে কিছুতেই নিরাশ করতে পারবো না। আরে গোপালবাবু, ডাক্তারবাবু কি বললেন, কবে অপারেশন করতে পারবেন?
না সূর্যকমলবাবু, আপনার কিডনি আমার ছেলের সাথে ম্যাচ করছে না। না সূর্যকমলবাবু, আপনার কিডনি আমার ছেলের সাথে ম্যাচ করছে না।
আমি দুঃখিত গোপালবাবু, আমি আপনার ছেলের কোনো কাজে এলাম না।
হয়তো ঈশ্বর এটাই চাইছেন, আমার ছেলে অন্য একটা কিডনি পেয়ে গেছে। উনি খুব ভালো একজন মানুষ ছিলেন। আজ এই হসপিটালেই ওনার মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুর আগে উনি ওনার কিডনি আমার ছেলেকে ডোনেট করেছেন।
যাক, ভালো হয়েছে, ভগবান আপনাকে কৃপা করেছেন। এবার আপনার ছেলে একেবারে সুস্থ হয়ে যাবে।
আমিও এটাই চাইছি ঈশ্বরের কাছে। বাট I am sorry, আমি আপনার বোনের জন্য কিচ্ছু করতে পারলাম না।
আরে না না,
সরি।
রাধে রাধে
রাধে রাধে।
খুশি মনে হচ্ছে ভগবানের আপনার বাছা পথই পছন্দ হয়েছে। তাই তো দেখুন না, উনি আমার কোনো কথাই শুনলেন না।
এখন আমার পূর্ণ বিশ্বাস হয়ে গেছে যে আমরা যতই আলাদা চিন্তা করি না কেন, কিন্তু রাস্তা সেটাই হবে যেটা আপনার ঠিক মনে হবে। হ্যাঁ, তাহলে বলুন, কম্পিটিশনে অংশ নেবেন তো আপনি?
আমি করব, যদি আপনার কোনো আপত্তি না থাকে।
জেতার না গ্যারেন্টি থাকুক, কিন্তু চেষ্টা তো আমরা করতেই পারি।
যদি আপনি আমার সঙ্গে থাকেন তাহলে আমরা এই কম্পিটিশন নিশ্চয়ই জিতব, অবশ্যই।
আমি প্রতি মুহূর্তে সব সময় আপনার পাশে আছি।
दो पंछी छूने चले हैं आसमां, राहें अलग अलग हैं दोनों का जहां। थोड़ा धीरज त्याग समर्पण पास इन्हें लाएगा, संग चुगेगा सुख के मोती फिर ये कहलाएगा। दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा।
পুরস্কার যখন এত বড়, প্র্যাকটিস তো ফাটিয়ে করতে হবে, প্রত্যেক দিন কয়েক ঘন্টা করে। ঠিক বলছি তো আমি?
হ্যাঁ, একদমই তাই। আপনাদেরকে তো পরিশ্রম করতেই হবে।
এমনি দিদি খুব ভালো ডান্সার, কিন্তু পুরো ইন্ডিয়া থেকে অনেক বড় বড় ডান্সার আসছে এই কম্পিটিশনে। ওদেরকে হারাতে গেলে কিন্তু আমাদের জীবন দিয়ে লড়তে হবে।
যখন উদ্দেশ্যটাই একটা জীবনের, তখন জান তো লড়াতেই হবে, তাই না? আচ্ছা, এই কম্পিটিশনটা বৃন্দাবনেই হবে তো?
না না, দিল্লিতে হবে। আমি বলতে চাইছি যদি আমরা ফাইনালে যাই তবে।
মানে আমাদের ওখানে যেতে হবে?
শুধু গেলেই হবে না, আমাদের ওখানে থাকতেও হবে। কোনো সমস্যা আছে নাকি?
না না, কোনো প্রবলেম নেই। আপনাদের দুজনকে দিল্লি নিয়ে যাওয়ার দায়িত্ব আমার।
বাহ, খুব ভালো কথা, তুমি আমাদের বাঁচিয়ে দিলে। দিল্লির নাম শুনে দিদির মুখটা দেখেই আমি ঘাবড়ে গিয়েছিলাম যে এবার দিদি রাজি হবে না যেতে। আচ্ছা হ্যাঁ, এই ফর্ম তুমি আমায় ফিল আপ করে দিও, আমি পৌঁছে দেব। হুম।
কি হলো?
তাছাড়া জামাইবাবু, ডান্স নিশ্চয়ই তুমিও করতে পারো, তাই না?
ডান্স? আমি?
কেন জিজ্ঞেস করছো?
আসলে আমি ভাবছিলাম এই কম্পিটিশনে বেস্ট কোরিওগ্রাফারও দশ লাখ টাকা পাবে। যদি জামাইবাবু তোমার সঙ্গে ডান্স করে তাহলে এক তোমাদের জুটিটাও দারুণ হতো, আর দ্বিতীয় আমি কোরিওগ্রাফার হিসেবে কাজ করতাম, আর তৃতীয় আমরা তিনজন মিলে পুরো পঁচিশ লাখ জিতে নিতাম। ও মাই গড!
আরে বাস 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 বাস, আমি আপনার কথা বুঝতে পেরে গেছি, কিন্তু এমনটা কখনো হবে না, কারণ আমি ডান্স করতে একেবারেই জানি না।
তাহলে ঠিক আছে, ওই ফর্ম ফিল আপ করে তুমি আমাকে দিয়ে দেবে, আর অ্যাড্রেস প্রুফটাও সঙ্গে লাগবে।
ঠিক আছে, দেখা হবে আবার। আপনাদেরকে তো খুব পরিশ্রম করতে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ করবো তো। হুম,
নিশ্চয়ই করব।
চলুন তাহলে আমরা আসি। রাধে রাধে।
রাধে রাধে।
প্রীতি দেবী, এই নিন, আমি আপনার ফর্ম ফিল আপ করে এনেছি। কি হলো?
আমি ভাবছিলাম যে মা এসব কিছু একদম পছন্দ করবেন না। আপনার মনে আছে না, উনি তো আমাকে চাকরি করতেও বারণ করেছিলেন, আর তারপরে নাচ গান করা।
মায়ের সাথে আমি কথা বলে নেব। আপনি আপনার পুরো ধ্যান জ্ঞান আপনার ডান্সেই দিন, ব্যাস। আর বাকি রইল সমাজের কথা, সেই চিন্তাও আপনি আমার ওপর ছেড়ে দিন। আমি তো আছি আপনার সাথে, তাহলে চিন্তা কিসের? আরে আপনি আবার কি চিন্তা করছেন?
সমীর একটা কথা মনে পড়ে গেল। সেদিনও মায়ের একটা কথা বলছিল আমাকে।
একজন নারীর কাছে সব থেকে বড় ব্যাপার হলো স্বামীর সঙ্গ। স্বামীর ভালোবাসায় ধন্য স্ত্রী ঘর গৃহস্থালির বড় বড় কষ্টও খুব সহজেই সহ্য করতে পারে। আর সূর্যকমলের মতো ছেলে থাকতে আমাদের প্রীতিকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
এখন শুধু একটাই প্রার্থনা রাধা মাধবের কাছে, যে যেভাবে উনি আমাদের রাস্তা পেতে সাহায্য করেছেন, সে লক্ষ্যে পৌঁছতেও আমাদের সাহায্য করুন, যাতে সজনের অপারেশন ভালো করে হয়ে যায় আরও সুস্থ হয়ে যায়।
এটা অবশ্যই হবে, কারণ সজনীর কাছে আপনার মতো বৌদি রয়েছে যে। আচ্ছা, আপনি আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নিন, বেরোতে হবে যে।
এখন এখন কোথায় যেতে হবে?
পুষ্করের কাছে। ও আমাকে ফোন করেছিল, বলছিল ডান্স রিহার্সালের জন্য একটা একটা জায়গা পেয়ে গেছে।
ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি।
दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा।